হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা চলে এসেছি হালিম এবং নলি খাওয়ার জন্য। বিগ সাইজের নলি দেখতে পাচ্ছেন, কালারটা দেখুন, সাথে পেঁয়াজের বেরেস্তা।
গোল্ডি এই যে 350, দেখছেন?
আর 250 টাকাটা,
এই যে 250 টাকার নাই, না এরকম পায়া ছিল, এই যে দুইটা আছে, 250 টাকার পায়া হবে।
250 টাকাটা নাই। আচ্ছা ঠিক আছে, দেখতেছি। আর হালিম তো যতটুকু যে যতটুকু পারে
আমরা
জি, যতটুকু
মোটামুটি।
আজকের অর্ডার দিয়েছি 350 টাকা পিসের।
খাইতে পারেন ইনশাল্লাহ। এই যে।
তো এখানের পরিবেশটা দেখুন, এটা একেবারে বাড়ির মতো করে ঘরোয়া পরিবেশ। এখানে চেয়ার সাজানো আছে। হালিম এক চুলাতে জাল দেওয়া হচ্ছে এবং অন্য চুলাতে নলি। তো দুইটাই যখন প্লেটে পরিবেশন করা হয় তখন মিক্স করে পরিবেশন করা হয়। আমরা এখানে সাথে নিয়ে এসেছি পরোটা, স্পেশাল কিনে নিয়ে এসেছি বাহির থেকে। এখানে আসলে ওই আইটেমগুলো পাওয়া যায় না, শুধু হালিম এবং নলিই পাওয়া যাচ্ছে। তো আঙ্কেল আমাদের পরিবেশন করে দিয়েছে। এখানে প্লেটে দেখতেই পাচ্ছেন যে ধোঁয়া উঠতেছে, গরম একটা। এই খাবারটা আসলে আমরা যে ওয়েদারটাতে এসেছি এই ওয়েদারটা এই খাবারটা খাওয়ার জন্য পারফেক্ট, কারণ একটু ঠান্ডার ভিতরে খেলে খুব স্বাদ পাওয়া যায়, গরমেও তেমন ঘামানো লাগে না। এই যে দেখুন প্লেটে নিয়ে এসেছি, এটা সাইজটা আসলে বিগ সাইজের। কালারটা দেখুন একবার, যে একেবারে লালচে টাইপের, রিয়েল কালার এইটা। আর হালিম পর্যাপ্ত পরিমাণে খাওয়া যাবে। আমরা যে পিসটা নিয়েছি এই পিসটার প্রাইস মূল্য 350 টাকা। সর্বোচ্চ যে প্রাইস 350 টাকা। আপনারা চাইলে কম দামেরও নিতে পারেন, এখানে 250 টাকা আছে, 200 টাকা। তো আমরা আজকের খাবো মজা করে, অনেকদিন পর এসেছি এখানে খাওয়ার জন্য। সাথে আছে লেবু। আর হালিম যে যত দূর পারে, যতটুকু পারবে ততটুকুই নিতে পারবে চাইলেও। এই যে দেখুন আসলে মাংসের সাইজটা দেখুন, একেবারে নরম তুলতুলে। চাচাই কোয়ালিটিতে বিশ্বাসী, সে কোনো ধরনের কোয়ালিটির সাথে আপোষ করে না। তার যখন নিজের কাছে মনে হয় যে না জিনিসটা রান্না পারফেক্ট হয়েছে, তখনই সে খাবারটা পরিবেশন করে কিংবা বিক্রি করে, তার আগে বিক্রি করে না। এই যে দেখুন ভিতরের ক্যালসিয়ামটা দেখুন একবারে, যেটাকে অনেকে ঝোল বলে। তো ভিতরে একেবারে হা করে আছে আমার দিকে। তো আমি খাওয়া শুরু করছি। এই যে দেখুন কালারটা, হালিম প্রায় শেষের দিকে, আবারও হালিম অর্ডার করা হয়েছে, চাচা নিয়ে আসতেছে।
ভিতরের যে ক্যালসিয়ামটা আছে ওইটা চাইলে আপনারা স্ট্র দিয়ে বের করে নিতে পারেন, এখানে আলাদা ব্যবস্থা আছে। আমি হাত দিয়ে আস্তে আস্তে করে টাক দিচ্ছি, দেখি বের হয় কিনা। মাংসটা আলাদা করে নিচ্ছি। এটা যারা একবার খাইছেন বা কিংবা নলি যারা পছন্দ করেন তারা বুঝতে পারবেন যে আসলে এটার স্বাদ। আর আমি একটা কথাই বলবো, আপনারা যদি এইখানে খান একবার, তাহলে অন্য কোথাও খাওয়ার চিন্তাই করবেন না। অন্য কোথাও যদি খেয়ে থাকেন সেটা ভুলে যাবেন। এই যে দেখুন ক্যালসিয়ামটা বের হয়েছে, খাওয়া প্রায় শেষের দিকে। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।